বাংলা হিপহপ জগতে এখন চলছে এক অদৃশ্য সংঘর্ষ, দুই প্রজন্ম, দুই মাইন্ডসেট, দুই ধারা। একদিকে আছেন MC Mugz, বাংলা হিপহপের বটবৃক্ষ, অন্যদিকে আছেন জালালি শাফায়াত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে আসলে গেমটা চালায়, কে হিপহপের আসল backbone? MC Mugz Bangla hip hop শুরু করেছিলেন তখন যখন মঞ্চ ছিল না, শ্রোতা ছিল না, আর গানের সমর্থন ছিল শুধু আত্মবিশ্বাস। দুই হাজার ছয় সালে ব্যানেড ভার্সন ওয়ান দিয়ে বাংলা হিপহপকে পরিচিত করে তুলেছিলেন বিশ্বের সামনে। তারপর Jalali Set, Level তেরো, Coke Studio Bangla, Detos Rapstar এবং বর্তমানে MC Mugz প্রতিটা ধাপে নিজেকে প্রমাণ করে গেছে। তার বানানো Root Bangla প্রজেক্টের মাধ্যমে আন্ডারগ্রাউন্ড আর্টিস্টের সামনে আনতে কাজ করেছেন তিনি, যেখানে শ্রোতারা তাকে র্যাপার নয়, একজন ভিশনারি হিসেবে দেখেন। অন্যদিকে শাফায়াত নিজেকে প্রমাণ করেছেন লোকাল বাস, মাইনকা চিপায় ধামাকা গান দিয়ে। তবে এর আগে রিলিজ পাওয়া ডি বারোশো সাত গান ও কিছু ইঙ্গিতপূর্ণ লাইন দিয়ে শুরু হয়েছে বিতর্ক। গানটিতে লাইন ছিল তার এমন, বড় ভাই পোলাপান পাঠায়েন। শ্রোতাদের মতে এই বার্তাটি MC Mugz দিকে ছোড়া হয়েছে। এরপর পরে ইউটিউবের কমেন্ট সেকশনে, ফেসবুক গ্রুপ ও হিপহপ ফোরামে শুরু হয় গুঞ্জন, শাফায়াত কি MC Mugz বিরুদ্ধে যাচ্ছেন? একজন উঠতি র্যাপার হয়ে এই ধরনের লাইন সম্মানের জায়গা থেকে কতটা উপযুক্ত, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। পরিশেষে বলতে চাই, MC Mugz এখনো তরুণদের প্ল্যাটফর্ম বানাচ্ছেন, আর শাফায়াত প্ল্যাটফর্মে উঠে বড় ভাইদের পোলাপান পাঠাবেন না বলছেন। অভিজ্ঞতা, প্রভাব, প্রজেক্ট, ভীষণ সব মিলে MC Mugz এখনো বাংলা হিপহপের আসল চালক। শাফায়াতের প্রতিভা রয়েছে, কিন্তু তাকে এখনো শ্রদ্ধা, পরিপক্কতা এবং গভীরতা শেখার আছে। বাংলা হিপ হপের উত্থান হোক, কিন্তু শিকড় ভুলে নয়। MC Mugz সেটা বুঝে, আর সেখানেই তিনি কিং। আর শাফায়াত এখনো কন্টেন্ডার মাত্র। র্যাপবট ভয়েস রিপোর্ট শেষ। হিপ হপের সত্যের জায়গায় থাকুক, ট্রেন্ডের নয়। আজকে এই পর্যন্ত, বিদায় নিতে হয়। ধন্যবাদ সবাইকে।